একদিন আমার নবী এক ইহুদির কাছ থেকে একটা ঘোড়া কিনে নিয়েছে। ঘোড়া ঘোড়ার পয়সা দিয়ে বললেন, ভাই ইহুদি ভাই, এই ঘোড়াটা আমি আজকে নিয়ে যাব না, কালকে এসে নিয়ে যাব। ঘোড়ার দাম দিয়ে দিলেন যে ঘোড়াটা আজকে নেব না, কালকে এসে আমি নিয়ে যাব। আল্লাহর নবী পরের দিন যখন ঘোড়া আনতে গিয়েছে ইহুদির বাড়িতে, তো ইহুদি বলছেন, না, তুমি আমাকে ঘোড়ার দাম দাও নাই, ঘোড়া তো দিব না বাপু। আল্লাহর নবী বলছেন, ভাই কালকে তো যথেষ্ট দাম দিয়ে ঘোড়া কিনেছি। বলছেন, না, তুমি আমার দাম দাও নাই, যদি কেউ সাক্ষী দিতে পারে ঘোড়ার দাম দিয়েছো তবে ঘোড়া ছাড়বো, নচেত ঘোড়া ছাড়বো। ও মুসলমান, আল্লাহর নবী যখন দাম দেয় ওই সময় কেউ ছিল না। নবী আমার বললেন, এই ইহুদি ভাই, যখন আমি ঘোড়ার দাম দিই ওই সময় কেউ ছিল না, এখন আমি কোত্থেকে সাক্ষী নিয়ে আসবো? ইহুদি বললেন, না, যতক্ষণ পর্যন্ত কেউ সাক্ষী না দিয়েছে আমি ঘোড়া ছাড়বো না। ও মুসলমান, ইহুদির সঙ্গে আমার নবীর তর্ক চলছে, নবীর সঙ্গে কথাবার্তা চলছেন বাবা। ওই রাস্তা ধরে নবী মুস্তাফার শ্রেষ্ঠ সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক যাচ্ছিলেন। সুবহানাল্লাহ বলুন। দেখছে নবীর সঙ্গে ইহুদির তর্ক চলে, কথা কাটাকাটি হয়। আল্লাহর নবী সেই আল্লাহর নবীর ওখানে হযরত আবু বকর সিদ্দিক পৌঁছলো। হুজুর কি হয়েছে? নবী বলছেন, আবু বকর, এই ইহুদিকে কালকে ঘোড়ার দাম কিনে, এই ঘোড়ার পয়সা দিয়ে ঘোড়া কিনেছে, আজকে যখন নিতে আসলাম সে বলছে ঘোড়ার দাম দাও নাই, সে বলছে ঘোড়ার দাম দাও নাই। আবু বকর সিদ্দিক বলছেন, এই বাপু ঘোড়া ছাড়, আমার নবী ঘোড়ার দাম দিয়েছে। তো ইহুদি বলছেন, আবু বকর তুমি কি ঘোড়ার দাম দিতে দেখেছো? যদি দেখেছো তাহলে বলো এক্ষুনি ঘোড়া ছেড়ে দিচ্ছি। ও মুসলমান, যেহেতু আবু বকর সিদ্দিক ঘোড়ার দাম দিতে দিতে দেখে নাই, তাই চুপ হয়ে গেল। দেখতে দেখতে নবী মুস্তাফার দ্বিতীয় সাহাবী হযরত উমর ফারুক আযম আসলো। আসার পর আমার নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী কি হয়েছে? আমার নবী সমস্ত ঘটনা খুলে বললেন, উমর, আমি এই ইহুদিকে কালকে ঘোড়ার দাম দিয়ে ঘোড়া কিনেছি, আজকে যখন নিতে আসলাম সে অস্বীকার করে বললেন ঘোড়ার দাম দাও নাই, ঘোড়ার দাম দাও। উমারে ফারুক আজম তো একটু জালালি সাহাবী ছিলেন, ছিলেন না ভাই? পাওয়ারফুল, একটুতেই রেগে যেতেন। উমারে ফারুক আজম শুনতে নেই, চোখ মুখ লাল হয়ে গেল। এই ইহুদি ঘোড়া ছাড়, না হলে এক্ষুনি তোর তলোয়ার দিয়ে গর্দন কেটে আলাদা করে দেব, ছাড়। ইহুদি বলছেন, উমর, মুসলমানকে ভয় দেখাতে বল, আমি তোমাকে ভয় করি না। আগে বলো ঘোড়ার দাম দিতে দেখাছো, যদি সাক্ষী দাও এক্ষুনি ঘোড়া ছেড়ে দিব। মুসলমান যেহেতু ঘোড়ার দাম দিতে দেখে নাই, উমারে ফারুক চুপ হয়ে গেল। মুসলমান উসমানে গানি আসলো, একই কথা, মাওলায়ে আলী আসলো, একই কথা। ওই রাস্তা ধরে নবীর এক সাহাবী যাচ্ছিল, সাহাবীর নাম হচ্ছে হযরতে খুজাইমা। কি নাম?
কি বল, কি নাম? খোজাইমা। খোজাইমা নবীর কাছে দাঁড়ালো, হুজুর কি হয়েছে? আল্লাহ নবী সমস্ত ঘটনা খুলে বললেন। খোজাইমা, যদি কেউ সাক্ষী দিতে পারে তবে ঘোড়া ছাড়বে, না হলে ছাড়বে না। তো খোজাইমা বলে উঠলেন, এই ইহুদি ঘোড়া ছাড়, আমি নবীকে ঘোড়ার দাম দিতে দেখেছি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। সোনা দিয়েছে, চাঁদি দিয়েছে, একজন মা দিয়েছে সোনার চাঁদি, এটা কি সোনার নথ দিয়েছে। দু হাজার টাকা পাঠিয়েছে একজন নারী তাকবীর।
আল্লাহু আকবার।
আমা অনেক টাকা দিয়েছে গো মা খালাটা, অনেক টাকা। আমি এই সেক্রেটারি সাহেবের শুনলাম, কাছে শুনলাম যে আপনাদের এই গ্রামে তিন হাজার কমবেশ বাড়ি আছে। কয় হাজার? তিন হাজার বাড়ির একটাই। আমার জীবনে প্রথম শুনলাম, প্রথম দেখলাম। হ্যাঁ, জীবনে কোনোদিন শুনে নেই। আমাদের গ্রামে চারশো বাড়ি আছে, তবুও তো কত বড় পাড়া, এখানে তিন হাজার বাড়ি, তাহলে বলুন কত বড় পাড়া আছে। তো শুনে বড্ড খুশি হলাম। আমার তিন হাজার বাড়ির একটাই জামাত, একটাই জামাত, তো বিশাল বড় আপনাদের জামাত। একটু মোহাব্বতে বলুন তো ভাই, ইয়া রাসূলুল্লাহ। কথা বলছিলাম, নবীর সাহাবী যাচ্ছিল, সাহাবীর নাম কি?
হযরত খুজাইমা, হযরত খুজাইমা।
আওয়াজ দিয়ে বলুন, কি নাম ভাই? খোজাইমা। আল্লাহর নবী দো জাহানের বাদশা বললেন, খোজাইমা, যদি কেউ সাক্ষী দিতে পারবে তবেই ঘোড়া ছাড়বে। খোজাইমা বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার হয়ে সাক্ষী দিচ্ছি, এই ইহুদি আমার নবী ঘোড়ার দাম দিয়েছে, আমি খোজাইমা সাক্ষী দিচ্ছি। সুবহানাল্লাহ বলুন। আমি দিতে দেখেছি। আর কোনো ভেজাল? ইহুদি তো ঘোড়া ছেড়ে দিল, ঘোড়া তো ছেড়েছে, কিন্তু চুপচাপ বাড়িতে বসে নাই, গ্রামের মধ্যে একটা গুজব ছড়িয়ে দিল। কি গুজব? ওদের নবীও মিথ্যুক, ওর আর সাহাবীরাও মিথ্যুক। আস্তাগফিরুল্লাহ বলেন।
আস্তাগফিরুল্লাহ।
ওর সাহাবীরাও মিথ্যুক, ওর নবীও মিথ্যুক। নবী যখন দাম দেয় কেউ ছিল না, খোজাইমা না দেখে কেমন করে বলল আমি ঘোড়ার দাম দিতে দেখেছি, পাঁচশো টাকা দিয়েছি। কে দিয়েছি বাবু? দাদুর নামে। আল্লাহ যেন দাদুকে জান্নাতবাসী করে পড়ে, আমিন। এইরকম গুজব ছড়ালো। এই গুজব সাহাবাদের কানে আসলো, এক এক করে পরস্পর সমস্ত সাহাবারা শুনতে পেল। সাহাবারা আমার নবীর দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি শুনেছেন ওই ইহুদি বাড়িতে চুপচাপ বসে না, একটা গুজব ছড়িয়ে দিয়েছে, সবাইকে বলে বেড়ায় মুসলমানের নবীও মিথ্যুক, ওর সাহাবীরাও হচ্ছে মিথ্যুক।
ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কাছে জানতে চাই, যেখানে আবু বকর সিদ্দিক সাক্ষী দিতে পারলো না, উমারে ফারুক আজম সাক্ষী দিতে পারলো না, উসমানে গনি সাক্ষী দিতে পারলো না, মাওলাই আলী সাক্ষী দিতে পারলো না, ইয়া রাসূলুল্লাহ আপনার সাহাবী খোজাইমা কেমন করে সাক্ষী দিল? জোরে বলুন। হুজুর, যেখানে ওই এরা সাক্ষী দিতে পারলো না, না দেখে খোজাইমা কেমন করে সাক্ষী দিল? আল্লাহর নবী বললেন, যাও খোজাইমাকেই ডেকে আনো, ওর মুখেই শুনতে চাই। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আমাকে আগেই বলেছিলেন যেখানকার মা বোনেরা বড্ড ভালো, হুজুর যদি ভালো লাগে তাহলে নিজের গয়নাগুলো খুলে দিয়ে দিবে, নিজের অলংকারগুলো দিয়ে দিবে। তো তাই আমি দেখতে পাচ্ছি বড্ড ভালো লাগছে, একটু আলহামদুলিল্লাহ বলেন। বাবাজি ভাই, আল্লাহ রাসূল দো জাহানের বাদশা বললেন, যাও খোজাইমাকেই ডেকে আনো, ওর মুখেই শুনতে চাই ও কেমন করে সাক্ষী দিল, কেন সাক্ষী দিল। ও মুসলমান বাবাজি বা হযরতে খোজাইমাকে ডাকা হলো। বিশ্বনবী দো জাহানের বাদশার দরবারে হযরতে খোজাইমা হাজির হলো। এসে নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনি আমারে ডেকেছেন? জি খোজাইমা ডেকেছি। খোজাইমা বললেন, নবী গো, ও নবী কেন ডেকেছেন? নবী আমার বললেন, খোজাইমা আমি জানতে চাই যেখানে আমার শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সাক্ষী দিতে পারলো না, ওমর সাক্ষী দিতে পারলো না, উসমান সাক্ষী দিতে পারলো না, মাওলাই আলী সাক্ষী দিতে পারলো না, এই খোজাইমা তুমি কেমন করে সাক্ষী দিয়ে দিলা? যখন আমি ঘোড়ার দাম দি তুমি তো ছিলা না, না দেখে কেমন করে সাক্ষী দিলা? হযরতে খোজাইমা বললেন, হুজুর আমার বিশ্বাস আমার নবী মিথ্যা বলতে পারে না। ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছেন আল্লাহ আছে, আমি আল্লাহ দেখি নাই, বিশ্বাস করেছি। আপনি বলেছেন জান্নাত আছে, আমি খোজাইমা জান্নাত দেখি নাই, আপনার কথায় বিশ্বাস করেছি। আপনি বলেছেন জান্নাত আছে, আমি জান্নাত দেখি নাই, আপনার কথায় বিশ্বাস করেছি। আপনি বলেছেন আরশ কুরসি আছে, আমি খোজাইমা দেখি নাই, আপনার কথায় বিশ্বাস করেছি। আপনি বলেছেন লুহু কালাম আছে, দেখি নাই, আপনার কথায় বিশ্বাস করেছি। ইয়া রাসূলুল্লাহ এত কিছু যদি না দেখে আপনার কথায় বিশ্বাস করতে পারি, তাহলে এইটুকু কথা আমি কেন বিশ্বাস করতে পারি না?
সুবহানাল্লাহ।
জোরে বলুন, এইটুকু কথা কেন বিশ্বাস করতে পারি না? কারণ আমি জানি আমার নবী মুস্তাফা মিথ্যা কথা বলতে জীবনে যিনি একটা কথা বলে নাই তেষট্টি বছর বয়সে, তিনি হচ্ছেন আমার আপনার নবী দো জাহানের বাদশাহ। জোরে বলুন। কোনদিন আমার নবী মিথ্যা কথা বলে নাই। আরে ভালোবাসা দেখুন, মোহাব্বত দেখুন। খোজাই মা যখন সাক্ষী দিলেন তো নবী আমার খুশি হয়ে গেল। নবী বলছেন, খোজাই মা, তোমাকে একটা স্পেশাল আমি পাওয়ার দিতে চাই। কি পাওয়ার? আল্লাহর নবী বলছেন, খোজাই মা, যেখানে দুইজনের সাক্ষীর প্রয়োজন হবে, তুমি যদি একা সাক্ষী দাও, তোমার সাক্ষীকে দুইজনের সাক্ষীর সমতুল্য মানা হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোমার সাক্ষীকে দুইজনের সাক্ষীর সমতুল্য মানা হবে। মুসলমান এই রকম একটা পাওয়ার পেল কেন? নবীকে ভালোবাসার কারণে। জোরে বলুন, নবীকে ভালোবাসার কারণেই। কারণ নবীকে ভালোবেসে কেউ সাদাকাত পেয়েছেন, কেউ আদালত পেয়েছেন, কেউ সাখাওয়াত পেয়েছেন, কেউ সুজাআত পেয়েছেন, কেউ আশরায়ে মুবাশশিরার মধ্যে স্থান পেয়েছেন। গোটা পৃথিবীকে বিক্রি করে যে দাম হবে না, কেউ আবার তার চেয়েও দামি হয়েছে, যেহেতু রাসূল তাকে খরিদ করে আনমোল করে দিয়েছেন। হযরতে বিলাল হাবশি জব তক বিকে না थे कोई पूछता ना था, रसूल ने खरीद करके मुझे अनमोल कर दिया, रसूल ने खरीद करके मुझे अनमोल कर दिया। লক্ষ্য করে দেখো, গোলামানে রসুল হাজি গাজী নামাজি হয়েছেন, ইমাম মুস্তাহিদ মুজাদ্দিদ হয়েছেন, মুফতি মুহাদ্দিস মুহাক্কিক হয়েছেন, আলিম মুআল্লিম মুসল্লি হয়েছেন, গৌস খোজা কুতুব হয়েছেন। বড় বড় সম্মান এই নবীর সদকাতেই হয়েছে। জোরে বলুন, বড় বড় সম্মানের মালিক এই নবীর সদকাতেই হয়েছে। মুসলমান বাবাজি ভাই, এই জন্য নবীকে অন্তর থেকে ভালোবাসার দরকার আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? যেই দিকেই যাবেন আমার নবীকে পাবেন। কারণ আদিবের আদবে নবীর নাম, খাতিবের খুতবায় নবীর নাম, মুহাররিরের তাহরিরে নবীর নাম, মুআররিখের তারিখে নবীর নাম, মুফতির ফতোয়ায় নবীর নাম, মুহাদ্দিসের হাদিসে নবীর নাম, মুতারজিমের তারজমায় নবীর নাম, মুআররিখের তারিখে নবীর নাম, নামাজের মধ্যে নবীর নাম, দরুদে পাকে নবীর নাম, মুকাব্বিরের তাকবীরে নবীর নাম, মুআজ্জিনের আজানে নবীর নাম, আরশ কুরসিতে নবীর নাম, লৌহ কালামে নবীর নাম, হুরানে জান্নাতের কপালে নবীর নাম, গিলমানে বেহেশতের ছাতিতে নবীর নাম, বুখারী শরীফে নবীর নাম, মুসলিম শরীফে নবীর নাম, নিসাই শরীফে নবীর নাম, তিরমিজি শরীফে নবীর নাম, ইবনে মাজায় নবীর নাম, কোরআনের পাতায় পাতায় নবীর নাম, যেখানে যেখানে খোদার নাম সেখানে সেখানেই মুস্তাফার নাম। জোরে বলুন, যেখানে যেখানে নবীর নাম সেখানে সেখানেই মুস্তাফার নাম।
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি নবীর হয়ে গেছে স্বয়ং খোদা তার হয়ে গেছে। কি মুহাম্মদ সে ওফা तूने तो हम तेरे हैं, ये जहां चीज है क्या, লৌহে কলম তেরে है।
বেশক বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে, এই আওয়াজে কাজ হবে। যুবকেরা জোরে বলুন, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
ওগো বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না,
বেশক সুবহানাল্লাহ,
জোরে বলো না ওগো আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না।
সুবহানাল্লাহ।
ওগো বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। জোরে বলুন কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, যাহার হাতে রোজা হাসরে জান্নাতের চাবি কাঠি।
সুবহানাল্লাহ।
কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, যাহার হাতে রোজা হাসরে জান্নাতের চাবি কাঠি। ওগো সেই নবীজি ধরাই এসে, সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা। ওগো আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। ওগো বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। হবে ভাই, হবে মুসলমান। তাহলে নবীকে মুখ দিয়ে ভালোবাসতে হবে নাকি অন্তর থেকে?
অন্তর থেকে।
যারা মুখে ভালোবাসে অন্তরে ভালোবাসে না, এরা মুসলমান নয়, এরা হচ্ছে মুনাফিক। এরা কি? মুনাফিকের ঠিকানা কোথায়? আওয়াজ দিয়ে, মুনাফিকের ঠিকানা আল্লাহর জাহান্নাম। তো অন্তর থেকে ভালোবাসতে হবে। বিশ্বনবী দো জাহানের বাদশার জামানায় একজন মহিলা ছিল, বুরখা দ্বারা আবৃত হয়ে সমস্ত শরীরকে পর্দা করে রাস্তা ধরে হাঁটতে হাঁটতে চলে যায়। একটা যুবক ভাই ওই মহিলাটাকে বললেন, মা ও জননী, বুরখা পরে কই যাও? বুরখা পরে কই যাও মা? ওই মেয়েটা বললেন, বাবা আমি তো নবীর জালসা শুনতে যাই। কার জালসা? যিনি বক্তার বক্তা, সেরা বক্তা। আমার নবীর উপরে কি কোনো বক্তা আছে? আছে না আরো আছে? নবীর উপরে কোনো বক্তা না। ওই মেয়েটা বললেন, বাবা আমি তো নবীর জালসা শুনতে যাই। যুবক ছেলে বললেন, মা নিশ্চয়ই তুমি রাসূলুল্লাহকে খুব ভালোবাসো। মেয়েটা বললেন, হ্যাঁ বাবা, আমি রাসূলুল্লাহকে নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ।
ওই যুবক ছেলে বললেন, মা যদি সত্যিকারী নবীকে ভালোবেসে থাকো, ওই নবীর দুহাই দিয়ে বলি, নবীর সাদকা দিয়ে বলি, মা তোমার একটু চেহারাখানা দেখাও। মাগো একটু চেহারাখানা দেখাবে না? তুমি যে পর্দা করে আছো, বুরখা পরে আছো, দেখতেই তো পাই না, মা একটু চেহারাখানা দেখাবে না?
ওই মেয়েটা কথাখানা শুনতে নাই, মনে মনে ভাবছেন আল্লাহ আমি যদি আমার চেহারা পর পুরুষকে দেখাই গুনাহ আছে না নাই? কথা বলেন, পর পুরুষকে দেখালে গুনাহ আছে না নাই? কিন্তু আমার মা খালারা ওটা ভাবে ভাবে ভাই, রাস্তাঘাটে ঘুরে বেড়ায় বেপর্দা হয়ে, কোন লজ্জা শরম নাই, কাউকে দেখে লজ্জা পায় না। শুধু আলিম ওলামাকে দেখে একটু লজ্জা করে, আলিম ওলামাকে দেখলে মাথায় ঢাকা দেয়, দেয় না? এই মৌলভী সাহেব আসছে একটু মাথায় ঢাকা দিয়ে দিই। তার মানে গ্রামে যত লোক আছে এগুলো সব দেবর আর ভাসুর, আর মৌলানা সাহেব দেখলে, মৌলবীকে দেখলে শ্বশুর মনে হয়। কি মনে হয়? যে মৌলভী সাহেব ওটা শ্বশুর মানুষ আসছে, একটু মাথা ঢাকা দিই, বাকি কাউকে দেখে লজ্জা করে না। এই মা খালারা আপনাদের জন্য বলে যাব, অবশ্যই পর্দার সহিত চলবে মা, পর্দার সহিত চললে মা ফাতেমা তো জোহরার সঙ্গে আপনার জান্নাত হবে। জোরে বলুন। বাবাজি ভাই, ওই মহিলাটাকে বললেন, মা যদি সত্যিকারী নবীকে ভালোবেসে থাকো মা, ওই নবীর দোহাই দিয়ে বলি একটুখানি চেহারাখানা দেখাও। মেয়েটা মনে মনে ভাবছেন, আল্লাহ আমার চেহারা যদি পর পুরুষকে দেখাই আমার তো গুনাহ হবে, আর যদি না দেখাই আমি নবীকে ভালোবাসি এটারও মিথ্যা দাবি হবে, যেহেতু নবীর দোহাই দিয়ে বলেছেন, নবীর দোহাই দিয়ে বলেছে। কি করি? দেখালে গুনাহ, না দেখালে নবীকে ভালোবাসি এটারও মিথ্যা প্রমাণ হয়। তুমি এটা ভাবলেন গুনাহ হচ্ছে হোক, নবীকে ভালোবাসি তার প্রমাণটা আজকে দিয়েই যাব। জোরে বলুন নবীকে ভালোবাসি প্রমাণটা দিয়েই যাব।
সুবহানাল্লাহ।
তাই ওই মহিলাটা কি করলেন বাবা, নিজের পর্দাখানা উঠিয়ে পর পুরুষকে চেহারা দেখিয়ে দিল। ওই পুরুষটা বললেন, মা জননী বুঝলাম তুমি নিজের জীবনের চাইতেও রাসূলুল্লাহকে বেশি ভালোবাসো। বাবাজি ভাই, ওই মহিলাটা আমার নবীর জালসা শোনার জন্য চলে গেলেন। এক ঘন্টা দুই ঘন্টা জালসা শুনে নাই, মাত্র আধা ঘন্টা জালসা শুনলেন। আধা ঘন্টা জালসা শোনার পর বাড়িতে চলে আসলেন। আসার পর নিজের স্বামীকে বললেন, স্বামী জান, আজ আমি বিশাল বড় একটা গুনাহের কাজ করেছি। ও আমার স্বামী, অনেক বড় গুনাহের কাজ করেছি। তার স্বামী বললেন, কি গুনাহ? মেয়েটা সমস্ত ঘটনা খুলে বললেন, স্বামী জান, আজ আমি রাসূলুল্লাহর জালসা শোনার জন্য যাচ্ছিলাম, রাস্তায় একটা যুবক ছেলে আমাকে বললেন, মা নবীকে ভালোবাসো, তোমার চেহারাখানা দেখাও। আমি নবীকে ভালোবাসি তার প্রমাণটা দেওয়ার জন্য পর পুরুষকে চেহারাখানা দেখিয়ে দিয়েছি। এটাই সব থেকে বড় গুনাহ।
তার স্বামী কথাটা শুনতে নাই, শোনার সঙ্গে সঙ্গে ঘরের ভিতরে গেল, একখানা কোদাল আর একখানা বেলচা নিয়ে বেরিয়ে আসলো। বাড়ির সামনে বিশাল বড় একটা গর্ত খুঁড়লো, ওই গর্ততে অনেকগুলো খড়ি জমা করলো, খড়িতে আগুন জ্বালালো, আগুন দাউ দাউ করে জ্বলে। তারপর নিজের স্ত্রী নিজের বিবিকে বললেন, বিবি রে, ওই যুবক ছেলে তোমাকে বলেছিল যদি সত্যিকারী নবীকে ভালোবাসো তোমার চেহারাখানা দেখাও। ওরে আমার বিবি, এখন আমি তোমার স্বামী বলছি রে বিবি, যদি সত্যিকারী নবীকে ভালোবেসে থাকো এই আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে তোমাকে প্রমাণটা করতে হবে। কত বড় পরীক্ষা, কত বড় ইমতিহান। যুবক বলেছে চেহারা দেখিয়েছো, মনে নিলাম, আমি তো তোর স্বামী, আমিও বলছি দেখি তুমি কতটা নবীকে ভালোবাসো। সত্যি সত্যি যদি নবীর প্রেম তোমার অন্তরে থাকে তাহলে তোমাকে এই আগুনে ঝাঁপ দিতে হবে, দেখি কতটা ভালোবাসো। ওই মেয়েটা শোনার পরে টেনশনে পড়ে গেলেন, আল্লাহ এখন আমি কি করি গো মাবুদ, যদি আমি আগুনের মধ্যে ঝাঁপ না দিই আমার স্বামী তো আমাকে মিথ্যা মনে করবে, আমার স্বামী আমাকে বিশ্বাস করবে না। রব্বুল আলামিন আমি করি তো করি বাকি। ওই মহিলাটা কি করলেন বাবা, শেষে সিদ্ধান্ত নিলেন আগুনের মধ্যে ঝাঁপ দিতে হবে। ওই মহিলাটা কি করলেন, আমার আল্লাহর উপরে ভরসা করে নবীর প্রেম অন্তরে রেখে কথাটা শোনার সঙ্গে সঙ্গে আপনার আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে গেলেন।
আল্লাহু আকবার।
আগুন দিয়ে ঝাঁপ দিয়ে দিয়েছে নবীর মহব্বতে। ও মুসলমান, যে আগুনের মধ্যে ঝাঁপ দিয়েছে তার স্বামী যেমন এই পেছনে তাকায়, হারে আমার স্ত্রী তো সত্যি সত্যি আগুনে ঝাঁপ দিয়েছে, এটা তো আমার মনের কথা ছিল না, এটা তো অন্তরের কথা ছিল না, আমি তো মজাক করে বললাম, ভয় দেখানোর জন্য বললাম, সত্যি সত্যি এইভাবে আগুনে পড়ে যাবে আমি তো কোনোদিন ভাবতেও পারি নাই। বাবাজি ভাই, তার স্বামী অনেক বাঁচার চেষ্টা করলো কিন্তু নিজের স্ত্রীকে আগুন থেকে বাঁচাতে পারলো না। ওইদিকে আমার রাসূলুল্লাহর মাহফিল চলছিলেন বাবা, লোকটা দৌড়াতে দৌড়াতে আমার নবীর কাছে গেল, যাওয়ার পর বলতে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো জাহান্নামী হয়ে গেলাম, কারণ আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন একজন মুসলমান অপর মুসলমানকে খুন করলে তাহার ঠিকানা আপনার জাহান্নাম হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু মুসলমান নয়, আমি একজন মুমিনকে কতল করেছি, একজন আশিকে রাসূলের খুন করেছি, আমি আমার স্ত্রীকে খুন করেছি। আল্লাহর নবী দো জাহানের বাদশা শোনার পর বললেন, এই আমার সাহাবা, কি হয়েছে একটু এ টু জেড খুলে বলো।
একটু এ টু জেড খুলে বলো কি হয়েছে। সাহাবী তখন বলছেন, হুজুর কি বলবো দুঃখের কথা, আমার স্ত্রী আপনার জালসা শোনার জন্য আসছিলেন, রাস্তায় একটা যুবক ছেলে আমার স্ত্রীকে বলেছিল, মা নাবিকে ভালোবাসো, তোমার চেহারাখানা দেখাও ইয়া রাসূলুল্লাহ। তাই আমার স্ত্রী পর পুরুষকে চেহারা দেখিয়েছিল। এই কথা শুনে আমিও আমার স্ত্রীর পরীক্ষা নিয়েছিলাম, বিবি রে সত্যি সত্যি যদি নবীর প্রেম অন্তরে থাকে আগুনের মধ্যে ঝাঁপ দিতে হবে। ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম করে বলি, এটা আমার মনের কথা ছিল না, আমি তো মজাক করে বলেছিলাম, ভয় দেখানোর জন্য বলেছিলাম, সত্যি সত্যি আগুনে পড়ে যাবে আমি কোনোদিন ভাবতেও পারি না। হুজুর অনেক চেষ্টা করেছি আমি আমার স্ত্রীকে আগুনের হাত থেকে বাঁচাতে পারি না। আল্লাহর নবী দো জাহানের বাদশা শোনার পর মুচকি হাসি হাসছেন, জোরে বলুন আরো মোহাব্বতে। নবী আমার শোনার পর মুচকি হাসি হাসেন। আমার নবী হেসতে হেসতে বললেন, এ আমার সাহাবা, তোমার স্ত্রী আমাকে ভালোবাসে, তার প্রমাণটা দেওয়ার জন্য আগুনে ঝাঁপ দিয়েছে। ওরে আমার সাহাবা, তোমার স্ত্রীকে ওই আগুন পোড়াতে পারে না।
সুবহানাল্লাহ,
জোরে বলুন, আগুনের কি মাজাল যে তোমার স্ত্রীকে পোড়া। এ আমার সাহাবা, তোমার স্ত্রীকে সে আগুন পোড়াতে পারে না, যাও বাড়িতে চলে যাও। মুসলমান আমার নবীর জবান থেকে বের হতে নাই। সাহাবা বড্ড খুশি। কেন খুশি হবে না? কারণ নবীর জবান वो जुबान जिसको सब कुन की कुंजी कहे, উনকি নাফিজ হুকুমত পে লাখো সালাম। নবীর জবান থেকে যেটা বেরিয়ে যায় সেটাই কবুল। সুবহানাল্লাহ। নবী বলে দিয়েছে আগুনের কি মাজাল যে স্ত্রীকে পোড়ায়। মুসলমান সাহাবী বাড়িতে গেল, যাওয়ার পর কি দেখছেন, মানুষ পুরা তো দূরের কথা, শরীরের মধ্যে যে কাপড় লেগে আছে ওই কাপড় পর্যন্ত আগুন পুরাতে পারে না, কাপড় পর্যন্ত আগুন পুরাতে পারে নাই। কি বুঝলাম বাবা, দুনিয়ার আগুন কেন? অন্তর যদি ইশকে রাসূল থাকে তাহলে জাহান্নামের আগুন কেন, দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুন ছুঁইতে পারবে না। আরে যারে সাচ্চা আশিকে রাসূল, এদের কাফনের কাপড় পর্যন্ত ময়লা হয় না, এদের কাফনের কাপড়ও ময়লা হয় না। कि ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता। জোরে বলুন, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता, ज़मीं मैली नहीं होती, ज़मन मैला नहीं होता,
সুবহানাল্লাহ।
अरे मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
जोर से बोलो भाई। अरे मोहम्मद के गुलामों का कफन मैला नहीं होता। अरे मोहब्बत कमाल वाले से वो जज्बा है, सुनो लोगों, वो जिस मन में समा जाए वो मन मैला नहीं होता। ওই নবীর প্রেমে এই মেহফিল থেকে আমি আগুনে ঝাঁপ দিতে বলবো না, আমার নবীর ঘর পার্শ্বে কোন দিকে কবরস্থান।